অভিন্ন দাবি নিয়ে রাজপথে থাকলেও দেশের সক্রিয় ইসলামী দলগুলোর মধ্যে বিভক্তি দূর হচ্ছে না। আলাদা প্ল্যাটফর্মে থেকে রাজপথের আন্দোলনে সক্রিয় থাকার চেষ্টা করছে তারা। তৃতীয় রাজনৈতিক শক্তি হওয়ার লক্ষ্যে সব ইসলামী দল নিয়ে আলাদা জোট করার উদ্যোগ থাকলেও নানা কারণে তার বাস্তবায়ন দেখা যায়নি। তবে এবার সরকার পতনের পর ঐক্যের দাবি আরও জোরালো হচ্ছে। এ নিয়ে আশার বাণী শুনিয়েছেন বৃহৎ রাজনৈতিক দল জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানও। একান্ত সাক্ষাৎকারে প্রবাস টাইমকে তিনি বলেন,
আমরা আসলে কোনো বিভক্তিতে বিশ্বাসী নই। আমরা বাংলাদেশের সমস্ত জনগণ ঐক্যবদ্ধ হয়েই একটা সুন্দর জাতি গঠন করতে চাই এবং আমরা ঐক্য শুধু পছন্দ করি এটা বলবো না, আমরা ঐক্যের জন্য প্রতীক্ষায় আছি।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।